আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর এই ভালো লাগা থেকেই আমি আমার দ্বিতীয় ক্লাসে উপস্থিত হয়েছি। আজকে আমাদের ক্লাস হবে যে পড়ন্ত এবং নিক্ষিপ্ত বস্তুর গতি সম্পর্কিত। পূর্বের ক্লাসে আমরা বলেছিলাম শুধু সূত্র সম্পর্কিত একটি ব্যাখ্যা ছিল। আজকে আমরা গাণিতিক সমস্যা সমাধানের উদ্দেশ্যে আজকের ক্লাসে হাজির হয়েছি। তো একটু সূত্রগুলোকে বিশ্লেষণ করে আমরা গাণিতিক বিষয়ে চলে যাব। পড়ন্ত এবং নিক্ষিপ্ত বস্তুর গতি সম্পর্কিত আলোচনা। ভি সমান U plus GT, V minus U minus GT, এই সূত্রটি কখন প্রয়োগ হবে? যখন ভি এবং টি এর মধ্যে যে কোনো একটি প্রশ্ন করবে, একটির মান দেওয়া থাকবে, আরেকটি মান প্রশ্ন করবে। ভি স্কোয়ার সমান U square plus 2GX এবং ভি স্কোয়ার সমান U square minus 2GH। এই সূত্রটা কখন? ভি এক্স বা ভি এইচ, প্রথম এবং শেষের অক্ষর আমাদের প্রশ্ন যদি করে তাহলে। এক্স সমান UT plus half GT square, H সমান UT minus half GT square. এই সূত্রটি আমাদের কখন ব্যবহার করবে? যখন প্রথম এবং শেষের অক্ষর, অর্থাৎ এইচ এক্স, এক্স অর্থাৎ এইচ এবং টি, এইচ এবং টি এর মধ্যে যে কোনো একটি মান দেওয়া থাকবে, একটির মান প্রশ্ন করবে, তখন আমাদের এই সূত্রগুলো কাজ করবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা অবশ্যই হতে হবে পড়ন্ত বস্তু বা নিক্ষিপ্ত বস্তু বিনা বাধায়। বিনা বাধায় যদি বাধা থাকে তাহলে সেক্ষেত্রে আমার অভিকর্ষ ত্বরণ জি কাজ করবে না, সেক্ষেত্রে আমার অন্য একটি ত্বরণ কাজ করবে, অর্থাৎ 9.8 বাদে যে কোনো ত্বরণ একটি কাজ করবে, কিন্তু সেখানে 9.8 কাজ করবে না যদি বাতাসের বাধা থাকে কিংবা কোনো কিছুর ঘর্ষণ থাকে। তার মানে এটি আমাদের তখনই সূত্র পড়বে যখন মুক্তভাবে পড়ন্ত বস্তু বা বিনা বাধায় নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কেবলমাত্র যদি বায়ুতে কোনো বাধা উল্লেখ না থাকে তাহলে আমরা এই সূত্রগুলো ব্যবহার করতে পারবো। তাহলে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা প্লাস এবং নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমাদের মাইনাস। অভিকর্ষ ত্বরণের কারণেই কেবলমাত্র এই ঘটনাটা ঘটেছিল। আজকে আমরা একটু সহজভাবে জানবো যে এইচ আর এক্স এর মধ্যে খেলাটা কি।
এখানে এক্স বলতে বোঝানো হয়েছে সরণ, কিন্তু উচ্চতা না। এক্স হচ্ছে আমাদের সরণ কিন্তু উচ্চতা না, কিন্তু এইচ এখানে হচ্ছে আবার উচ্চতা। তা সরণ কি আর উচ্চতা কি আমরা একটু বিষয়টা ক্লিয়ার করে নেব আগে। মনে করলাম এটা পৃথিবী পৃষ্ঠ, একটি বস্তুকে উপর থেকে নিক্ষেপ করে দেওয়া, ছেড়ে দেওয়া হলো। তো উপর থেকে ছেড়ে দেওয়া হলে এখানে অবস্থান করবে। এখন এখানে যদি অবস্থান করে তাহলে যে পথটুকু অগ্রসর হয়ে আসলো এই পথটুকু কিন্তু আমাদের উচ্চতাও না গভীরতাও না। এই পথটাকে আমি প্রকাশ করেছি এক্স দ্বারা। এটা শুধুমাত্র সম্ভব পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত। তাহলে উচ্চতা কি? ভূপৃষ্ঠ থেকে একটা বস্তু উপরে যতটুকু পথ অতিক্রম করে সেটা ভূপৃষ্ঠ থেকে উচ্চতা। আর গভীরতা হচ্ছে যে বিন্দু থেকে আমরা কল্পনা করছি সেই বিন্দু থেকে যদি নিচের দিকে যতটুকু পথ যাবে সেই বিন্দু থেকে সেই পথটুকু আমরা বলছি গভীরতা। কিন্তু এখানে একটি বস্তুকে ওপর থেকে নিচের দিকে ফেলে দেওয়া হলো, মাটিকে স্পর্শ করেনি, মাটির উপরে যে কোনো একটি জায়গাতে অবস্থান করছে। তাহলে যতটুকু পথ পড়ে আসলো সেই পথটাকে আমরা বলছি এক্স। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই কনসেপ্টটা আমাদের কাজ করবে। দ্বিতীয় ক্ষেত্রে এইচ কোনটা বলছি, নিক্ষিপ্ত বস্তুর বেলায় কিন্তু আমাদের এই জিনিসটা বুঝতে হবে, এইচ এবং এক্স এক জিনিস না। ভূপৃষ্ঠ থেকে একটা বস্তুকে যখন আমি ইউ আদি বেগে নিক্ষেপ করে দিব, বস্তুটি তখন একটা নির্দিষ্ট উচ্চতায় অবস্থান করবে। তাহলে এটা কি আমাদের ভূমি থেকে উচ্চতা নির্দেশ করে না? অবশ্যই করে। এটা হচ্ছে আমাদের ভূমি থেকে উচ্চতা। তাছাড়া এখানে যে স্থির আছে তা নয়, সে স্থিরও থাকতে পারে, স্থির চেয়ে আরও বেশি পথও যেতে পারে। যদি বেশি পথ যায় তার এখানে বেগ থাকবে, বেগ যদি শূন্য হয়ে যায় সে আর উপরে পথ যেতে পারবে না। কিন্তু যদি নির্দিষ্ট সময় পর নির্দিষ্ট ক্ষেত্রে ভূমি থেকে যতটুকু উপরে যাবে এই সরণটুকুকে আমরা বলছি উচ্চতা এইচ। এই জন্য নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এইচ ব্যবহার করা হয়েছে এবং পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এক্স ব্যবহার করা হয়েছে। দুই ক্ষেত্রেই তার ধারণাটা একই, শুধু অক্ষরগুলো আমাদের আলাদা। কারণ এখানে যদি আমরা বলি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে উচ্চতা এইচ, তাহলে কিন্তু আমার নর্মালি ভুল হয়ে গেল, কারণ এটা তার সরণ, উচ্চতা না। এটা হচ্ছে তাদের একটা উচ্চতা। আচ্ছা, আশা করি এটা বুঝতে পারা গেছে এক্স এবং এইচ কি বুঝাতে চেয়েছি আমি। এখন আমরা অঙ্কতে যাব। ভি দেওয়া আছে, টি প্রশ্ন চেয়েছে। প্রশ্ন কেমন হবে? পড়ন্তে একটি বস্তু 3 সেকেন্ড পর বেগ কত? পড়ন্ত একটি বস্তু কত সময়ে 40 মিটার পার সেকেন্ড বেগ হয়ে যাবে? তার মানে আমাদের সময়কে প্রশ্ন করতে পারি, আমরা বেগকে প্রশ্ন করতে পারি। সেটা পড়ন্তর ক্ষেত্র হতে পারে, নিক্ষিপ্ত ক্ষেত্রেও হতে পারে। তবে মজার বিষয়টা হলো এটাই, যদি পড়ন্ত বস্তু হয় সেক্ষেত্রে আদিবেগ শূন্য থাকে, যেহেতু মুক্তভাবে পড়ে। আর নিক্ষিপ্ত বস্তুর কথা বললে আমাদের আদিবেগ না থাকলে কি উপরে উঠবে? কখনো উঠবে না, অর্থাৎ তার আদিবেগ অবশ্যই থাকবে, কিংবা আদিবেগ না থাকলে আমরা এই প্রশ্নগুলো করতে পারবো না, অর্থাৎ আদিবেগ থাকবে। এই তিনটা সূত্রের মাধ্যম দিয়ে একটি বিষয় যে পড়ন্ত বস্তুর বেলা আদিবেগ থাকে না, শূন্য ধরতে হয়, এবং নিক্ষিপ্ত বস্তুর বেলায় আদিবেগ আমাদের নর্মালি দেওয়া থাকে। এবং পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে আদিবেগ একদমই থাকে না এমনটা নয়, একটি বস্তু মুক্তভাবে ছেড়ে দেওয়া হয় সেক্ষেত্রে আদিবেগ শূন্য, কিন্তু আমি বস্তুটা মুক্তভাবে ফেললাম না, 10 মিটার পার সেকেন্ড বেগ ফেলে দিলাম, সেক্ষেত্রে তার বেগ থাকবে। কিন্তু এখানে যদি মুক্তভাবে কথা বলে সেক্ষেত্রে আমার আদিবেগ শূন্য। এই কনসেপ্টটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এখন আমরা অঙ্কতে যাই। 1 নম্বর অঙ্ক আমরা এখানে বানিয়ে দিলাম। একটি বস্তু মুক্তভাবে একটি পড়ন্ত বস্তু, আমি এইভাবে একটি কল্পনা করলাম প্রশ্নকে। উপর থেকে একটি বস্তু পড়ছে, কত উপর থেকে পড়ছে জানি না, কিন্তু বস্তুটি উপর থেকে পড়ছে। সেটা এখানে যদি আমার প্রশ্ন করা হয় 2 সেকেন্ড পর বেগ কত, সেটা 2 সেকেন্ড পর হতে পারে, 1 সেকেন্ড পর হতে পারে, 4 সেকেন্ড পর হতে পারে, 1.2, 1.5, 1.8, যে কোনো সংখ্যা হতে পারে। এক কথায় আমরা বুঝাতে চাই টাইম সমান দেওয়া আছে, কিন্তু V equal to what question করে দিলাম। তাহলে আমাদের সম্পর্কটা কার? টি এর সাথে ভি এর সম্পর্ক এবং পড়ন্ত বস্তু, সূত্র আসবে আমাদের একদম এটা, আর অন্য কোনো সূত্র আমরা এখানে প্রয়োগ করব না। তাহলে আমরা সূত্র মাফিক কি করতে পারি? ভি সমান you plus GT, পড়ন্ত বস্তুর কারণে ইউ এর মান 0 প্লাস জি এর মান হচ্ছে 9.8 ইন্টু টি এর মান কত? 2। ক্যালকুলেশন করলে 19.6 মিটার পার সেকেন্ড। হ্যাঁ, এটা আমার অ্যান্সার হয়ে গেল। এখানে যদি আমি টাইমটা চেঞ্জ করে দিই তাহলে তার ওই সময়ের জন্য তার বেগ আসবে। এই হচ্ছে আমাদের এই অঙ্কের খেলা। এখন আমাদের প্রশ্ন এটাও হতে পারত, প্রশ্ন হতে পারত কত সময় পর কত সময়ে বেগ 19.6 মিটার পার সেকেন্ড হবে, আমি এটা কোশ্চেন করতে পারি। তার মানে এখানে যে আসলো, এখানে বলে দেওয়া হলো 19.6 মিটার পার সেকেন্ড, এটা একটা বি বিন্দু বা পি বিন্দু। বস্তুটি পি বিন্দুতে আসতে কত সময় লাগবে, বস্তুটি মাটিতে পড়তে কত সময় লাগবে, অর্থাৎ তার বেগ যদি ওই পয়েন্টে দেওয়া থাকে, শুধু একটাই ডকুমেন্ট লাগবে, তাহলে আমরা পড়ন্ত এবং নিক্ষিপ্ত বস্তুর সূত্র আমরা অ্যালাউ করতে পারি। সেক্ষেত্রে আমাদের প্রশ্নটির অ্যান্সার একই রকম করব, ভি সমান you plus GT. আমরা জানি ভি এর মান 19.6 এখানে যেহেতু দেওয়া আছে, সমান আদিবেগ 0 প্লাস 9.8 ইন্টু টি, টি এর মান জানা নাই, আমরা ওই অংশটুকু রেখে দিলাম। সেক্ষেত্রে 19.6 ইকুয়াল 9.8 টি, বা টি ইকুয়াল টু আমরা ব্যবহার করতে পারি 19.6 বাই হচ্ছে 9.8 ইকুয়াল টু 2 সেকেন্ড। ওই অঙ্কটি আবার নির্দেশ করবে। মজার বিষয়টা হচ্ছে আমাদের এটাই, আদিবেগ নর্মালি আমরা পেয়ে যাই, জি এর মান নর্মালি আমরা পেয়ে যাই, কিন্তু টি আর ভি এর মান আমরা পাই না। একটি মান যদি আমরা পেয়ে যাই, আরেকটি মান আমরা অবশ্যই অবশ্যই বের করতে পারবো। সেম একই ক্যাটাগরিতে আমি যদি আরেকটি প্রশ্নের কথা বলি, এই সূত্রের ব্যবহারের কথা বলতে যাই পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, তাহলে আমরা এখানে ব্যবহার করতে পারবো সেম একই রকম ভাবে, কোনো সমস্যা নেই। এখানে ব্যবহার করব, সাপোজ এখানে যে বস্তুটি আছে 40 মিটার পথ অতিক্রম করে এই বি বিন্দুতে এসে পৌঁছালো, এ বিন্দু থেকে বি বিন্দুতে পৌঁছালো, কিন্তু সে মাটিকে স্পর্শ করেনি। কিংবা বস্তুটি আমার এ বিন্দুতে আসতে পারে, এখানে আসতে পারে, মাটিকে স্পর্শ করতে পারে, যে কোনো পয়েন্টে কিন্তু এই বিন্দুটা যেতে পারে। এখন যে বিন্দুতেই বলুক না কেন, সেই বিন্দু থেকে বস্তুটি কতটুকু পথ পড়ে আসলো, এই পথটুকু যদি আমাদের দেওয়া থাকে, তাহলে আমি এই পয়েন্টে তার বেগ কত, আমরা ভি এর মানটা বের করতে পারবো। তাহলে আমাদের পথ কোনটা, এটাকে বলছি আমরা এক্স, এ থেকে বি বিন্দু পর্যন্ত যেটা পড়ে আসলো সেই অংশটির নাম হচ্ছে এক্স। তাহলে এক্স দেওয়া আছে, ভি এর মান কোশ্চিন করলাম, অর্থাৎ বি বিন্দুতে বস্তুটির বেগ কত। সেক্ষেত্রে আমরা সূত্র ব্যবহার করব অবশ্যই অবশ্যই এটা, কারণ এটা ভি এর সাথে এইচ এর সম্পর্ক।
তাহলে ভি স্কোয়ার সমান u square plus 2gx। এখানে আমরা একই রকমভাবে দেখতে পাই ইউ এর মান 0, যেহেতু মুক্তভাবে পড়ন্ত, plus 2 into 9.8 into x এর মান এখানে ব্যবহার করবো 40, কারণ এটি 40 দেওয়া আছে, 10 থাকলে 10, 5 থাকলে 5, অর্থাৎ যে বিন্দুর জন্য যতটুকু থাকবে ততটুকুই আমরা ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা এই অংশটি পেয়ে গেলাম। ক্যালকুলেশন করলে আমরা 2 ইন্টু 9.8 গুণিত 40 পাবো, অর্থাৎ এটা টোটাল ক্যালকুলেটর করব। তারপর ভি আমরা জানি স্কোয়ার থাকলে রুট করতে হয়, 2 ইন্টু 9.8 গুণিত 40, অর্থাৎ এটা যে যেমন পারে তেমনভাবে ক্যালকুলেশন করতে পারে, এটা কোনো ব্যাপার না। টোটালি যা পাবো সে অংশটাই হবে মিটার পার সেকেন্ড আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যদি আমার এক্স এর মান থাকে তাহলে আমরা ভি এর মান বের করতে পারি। উল্টোভাবে বলতে পারি, উল্টো কোশ্চিনটা করতে পারি যে কিছু কিছু কনসেপ্ট বলে কি যে এখানে দেখা গেল ভি এর মান হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, চালাকি করে দিলাম, বস্তুটি কতটুকু পথ পড়ে আসবে এক্স এর মানটা এবার কোশ্চিন করলো। কিংবা এমনও বলতে পারে ভূমি থেকে কত উপরে আছে, তাহলে আমাদের অবশ্যই তখন এই টোটাল ডিস্টেন্স আমার এইচ থাকবে, বস্তুটি এতটুকু উপর থেকে পড়ছে, তাহলে বি বিন্দুতে আসলো, তার মানে তো মাটিকে স্পর্শ করেনি, তার মানে এ থেকে যে বি বিন্দুতে আসলো সে পথটি যদি আমার এক্স হয় তাহলে আমরা বাকি অংশটা কিভাবে বের করব? অবশ্যই আমরা এক্স এর মান বের করে টোটাল এইচ থেকে আমরা এক্স এর মান বাদ দিয়ে দিলে আমরা ভূমি থেকে সে উচ্চতা পেয়ে যাব। সেক্ষেত্রে আমাদের প্রয়োজন পড়ে এই এক্স এর মান কিভাবে বের করব। আমাদের একই ক্যাটাগরি, একই সূত্র আমরা একই রকম ভাবেই করব। তখন আমাদের কাজ কি, শুধু এই ভি এর মান আমার হয়ে গেল 20 square equal to 0 plus 2 into 9.8 into x. সেই ক্ষেত্রে এটার মান যদি হয় 400 ইকুয়াল টু 19.6 এক্স, সেক্ষেত্রে এক্স এর মান আমরা কি করব, অবশ্যই 400, এটা যেহেতু গুণ হিসাবে আছে তাহলে অবশ্যই এটা কি ভাগ হয়ে যায় 19.6। ক্যালকুলেশন করে আমরা কোনো না কোনো একটা রেজাল্ট পাবোই। এখন যদি আমাদের এক্স এর মান পেয়ে গেলাম, ভূমি থেকে উচ্চতা কত, আমি বলবো ভূমি থেকে উচ্চতা, ভূমি হতে উচ্চতা আমরা যদি বের করতে চাই এইচ এর মান, তাহলে এইচ মাইনাস ওই এক্স বাদ দিতে হবে, যতটুকু পথ এসেছে সেই পথটুকু আমাদের বাদ দিতে হবে, তাহলে আমরা এই রেজাল্টটা পেয়ে যাব। তো আশা করি আমরা এই অংশটুকু বুঝতে পারছি। সেম একই রকমভাবে আমাদের আরেকটি প্রশ্ন রয়েছে, এই যে অঙ্কটা, এই ক্যাটাগরিটা আমরা কিভাবে প্রয়োগ করব? আবার এইচ এর সাথে এক্স এর সম্পর্ক সেম একই রকম ভাবে, যেখানে বি বিন্দু আসলো, 2 সেকেন্ড পর এই এক্স এর মান কত, সময়ের সাথে কম্পেয়ার করতে বলেছে। এবার সময়ের সাথে কম্পেয়ার করলো যে এক্স এর মান কত, কিংবা টোটাল এইচ যদি দেওয়া থাকে তাহলে ভূমি থেকে উচ্চতা কত। তাহলে ভূমি থেকে আমরা টোটাল উচ্চতা ধরে নিলাম এইচ, কারণ এখানে যে কোনো একটি সংখ্যা হতে পারে, অবশ্যই দিয়ে রাখবে। তাহলে এইচ ধরে নিলাম, তাহলে এই অংশটা যদি আমরা বের করতে পারি তাহলে তো বলতে পারবো যে মাটিকে যেহেতু স্পর্শ করেনি সেহেতু উপর থেকে যতটুকু পথ পড়ে আসলো সেটুকু বাদ দিয়ে দিলে আমরা ভূমি থেকে তার উচ্চতাটা পেয়ে গেলাম। তার মানে এখানে সে অবস্থান করছে। সেক্ষেত্রে আমরা কোন সূত্র প্রয়োগ করব? প্রশ্ন এসেছে সময়ের সাথে এক্স এর সম্পর্ক, মানে সময় দেওয়া আছে এক্স এর মানটা কত, তখন আমরা সূত্র ফেলবো এটা, অর্থাৎ x equal to ut plus half gt square. আদি বেগ হয় 0, টাইমের মান হচ্ছে 2 সেকেন্ড, প্লাস হাফ গুণিত 9.8 ইন্টু হয়েছে 2 স্কোয়ার, কারণ আমাদের সময়ের মানটা হচ্ছে 2। সরণ কত? সেক্ষেত্রে এর মান 0 প্লাস আমরা ক্যালকুলেশন করতে পারবো 19.6, টোটাল হলো 19.6 মিটার। তার মানে এই কনসেপ্টের মান আসছে 19.6 মিটার। যদি বলে ভূমি থেকে উচ্চতা, উচ্চতা h equal to capital H minus x, অর্থাৎ ক্যাপিটাল এইচ এর মান যা থাকবে সেটা মাইনাস 19.6, আমি এখানে পাইলাম বলে আমি এটা বসাবো, ক্যালকুলেশন করে যা পাবো সেটাই হবে তার আনসার। এটা হলো ভূমি থেকে উচ্চতা বের করার একটা টেকনিক। আরও হতে পারে যে এই বস্তুটি 2 সেকেন্ড পর মাটিকে স্পর্শ করলো, মাটিকে স্পর্শ করলে কি আর ভূমি থেকে উচ্চতা থাকে না? মাটিকে স্পর্শ করলে ভূমি থেকে উচ্চতা থাকে না। তাহলে ওই উচ্চতাটা কি হয়? ওই উচ্চতা টোটালি কিন্তু ভূমি থেকে উচ্চতা, ওই সরণটা ভূমি থেকে উচ্চতায় নির্দেশ করে, কিন্তু ভূমি থেকে উচ্চতা এখানে সেই ক্ষেত্রে হবে কি 0, কারণ ওই সময় মাটিতে অবস্থান করছে, কিন্তু তার সরণ হচ্ছে ওই টোটাল উচ্চতা যতটুকু হয় ততটুকুই পড়ে এসেছে। সেক্ষেত্রে এক্স এর মানটা হবে এইচ এর সমান। ভ্যালসেস। আমরা এই কনসেপ্টের মাধ্যমে যে কোনো অঙ্ক করতে পারি। যেমন এখানে আমরা একটা ব্যবহার করতে পারি, ধরে নিলাম এই বস্তুটি টোটাল উচ্চতা হচ্ছে 40 মিটার। তো বলা হলো বস্তুটি কত সময় পর মাটিতে পড়বে, অর্থাৎ মাটিতে পড়তে কত সময় লাগবে। প্রশ্ন চাওয়া হয়েছে সময় কত। তাহলে এখন আমাদের দেওয়া আছে কি, সেটার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। দেওয়া আছে আমরা জানি যে সময় বের করার টেকনিক কিন্তু আমাদের দুইটা পড়ন্ত বস্তু, দুইটা সূত্র আছে, একটা টি এখানে একটা টি এখানে। কিন্তু এখানে আমার দেওয়া আছে এইচ, এইচ, যেহেতু আমার এখানে এইচ বা এক্স দেওয়া আছে সেহেতু আমাদের এই সূত্র অ্যালাউ করতে হবে। যদি আমাদের এখানে বেগ দেওয়া থাকতো যে 40 মিটার পার সেকেন্ড বেগে ভূমিকে আঘাত করেছে, সেক্ষেত্রে তার সময় কত, তাহলে আমি এই সূত্র প্রয়োগ করতাম। যেহেতু এখানে ব্যবহার করেছে সরণ, টোটাল পথ পড়ে এসেছে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব শুধুমাত্র x equal to ut plus half gt square. তাহলে x equal to ut plus half gt square যদি ব্যবহার করি তাহলে কি হবে, x এর মান হলো 40 সমান আদিবেগের মান 0, যেহেতু মুক্তভাবে পড়ন্ত, প্লাস হাফ ইন্টু জি এর মান হবে 9.8, যেহেতু মুক্তভাবে বাধাহীনভাবে পড়ছে সেক্ষেত্রে টি স্কোয়ার। তাহলে আমরা এখানে মান পেয়ে গেলাম 40, 40 মিটার পথ পড়ে আসলো, সমান এইটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো 4.9 টি স্কোয়ার, অর্থাৎ 40 বাই 4.9 সমান হচ্ছে টি স্কোয়ার। তাহলে আমরা জানি t equal to root over 40 by হচ্ছে 4.9, ক্যালকুলেশন করলেই আমরা সেকেন্ড, অর্থাৎ মাটিতে পড়তে তার এতটুকু সময় লাগবে। এই হচ্ছে আমাদের পড়ন্ত বস্তুর ক্ষেত্রে একটা ট্রিক্স, যে এইভাবে আমরা মাত্র একটি ফর্মুলা দিয়ে একটি মান দেওয়া থাকলে আমরা যে এত সহজে অঙ্কগুলো করতে পারি, সূত্র না বোঝার কারণে আমাদের অনেকটা কি হয় যে পদার্থবিজ্ঞান অনেক জটিল মনে হয়। আসলে কোনোটা জটিল নয়, শুধুমাত্র একটু বোঝার ব্যাপার, একটু বুঝলেই আমরা কিন্তু সবগুলোকে আয়ত্ত আনতে পারবো। যদি আমরা এই বিষয়টা বুঝে থাকতে পারি, তা আমি একটি প্রশ্ন তোমাদেরকে দিলাম, যে প্রশ্নটি তোমরা সলিউশন করে আমার কমেন্ট বক্সে দেখিয়ে দিবা যে উত্তরটি কার হচ্ছে, আমি সেটা দেখব। দেখা গেল ভূমি থেকে একটি বস্তু উপর থেকে নিচে পড়েছে, কিন্তু কত দূরে এসে পড়েছে এটা আমরা জানি না। এটা হচ্ছে এ বিন্দু, বি বিন্দুতে এসেছে, তো নিচ থেকে টোটাল উচ্চতা হচ্ছে 20 মিটার।
ভূমি থেকে টোটাল বি বিন্দুটার অবস্থান আছে 20 মিটার উপরে, আর এ বস্তুটা পড়ছে 60 মিটার উপর থেকে। প্রশ্ন হলো বি বিন্দুতে আসতে সময় কত? বি বিন্দুতে আসতে, এ বিন্দু থেকে বি বিন্দুতে আসতে বস্তুটির সময় কত? এই প্রশ্নটির উত্তর কত হবে আমার কমেন্ট বক্সে দেখাও। আজকে এ পর্যন্তই ক্লাস। আগামী দিন আলোচনা করব নিক্ষিপ্ত বস্তুর গতি সম্পর্কিত গাণিতিক সমস্যা নিয়ে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো।